আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার আরিফ হোমিও টিপস এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রক্তশূন্যতা বা রক্ত স্বল্পতা কেন হয় এবং রক্তশূন্যতা পূরণ করার কার্যকরী একটি মাত্র হোমিওপ্যাথিক মেডিসিনের নাম। আমার এই ভিডিও যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। রক্তশূন্যতা হলো রক্তের এমন একটি রোগ যেখানে লোহিত রক্তকণিকা বা আরবিসি হিমোগ্লোবিন স্বাভাবিকের চেয়ে সংখ্যায় কম থাকে বা রক্তের অক্সিজেন পরিবহন ক্ষমতা হ্রাস পায়। যখন রক্তশূন্যতা ধীরে ধীরে হয় তখন লক্ষণগুলো প্রায় অস্পষ্ট, যেমন ক্লান্তিবোধ, দুর্বলতা, শ্বাসকষ্ট, মাথা ঘোরা, মাথা ব্যথা এবং কাজ করার ক্ষমতা কমে যাওয়া। বর্তমানে আমাদের দেশে এটি রক্তের একটি সাধারণ অবস্থা যা মহিলাদের এবং শিশুদেরকে ক্ষতি করে থাকে। গর্ভাবস্থায় মহিলাদের দেহে রক্ত সরবরাহের তীব্র প্রয়োজন রয়েছে। সুতরাং লাল রক্তকণিকা অভাবজনিত মহিলারা আয়রনের ঘাটতিজনিত রক্ত শূন্যতায় ভোগেন। আমাদের কাছে অনেকে এসে বলে থাকেন শিশুটি আর আগের মতো খেলাধুলো করছে না, কেমন যেন দুর্বল হয়ে যাচ্ছে, অতিরিক্ত ঘ্যান ঘ্যান বা খিটখিটে আচরণ করছে, একটু ফ্যাকাশেও দেখা যাচ্ছে। এমন হলে অনেক সময় পরীক্ষা করলে দেখা যায় শিশুটি আসলে রক্তশূন্যতায় ভুগছে। রক্তশূন্যতায় আক্রান্ত হওয়া মানে শিশুদের শরীরের অঙ্গগুলি পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সমৃদ্ধ রক্ত পাচ্ছে না। শিশুর রক্তশূন্যতার প্রধান তিনটি কারণ: ১. প্রয়োজন মতো লোহিত রক্তকণিকা উৎপন্ন না হওয়া, ২. রক্তকণিকা যদি ভেঙে যায় এবং ৩. অতিরিক্ত রক্তক্ষরণজনিত কারণ। উচ্চ মাত্রায় হিমোগ্লোবিন নিয়ে শিশুর জন্ম এবং ধীরে ধীরে 2 মাস বয়সের দিকে তা কমে যেতে থাকে। এটা শরীরের জন্য স্বাভাবিক প্রক্রিয়া। এই সময় মায়ের বুকের দুধই যথেষ্ট। প্রয়োজন মতো লোহিত রক্তকণিকা তৈরি হতে দরকার iron, folic acid, vitamin B12। শিশুর খাদ্যে এই সবের অভাব থাকলে রক্তশূন্যতা দেখা দেয়। এছাড়া বিভিন্ন কারণে রক্তশূন্যতা দেখা দিতে পারে, যেমন অপরিণতভাবে জন্ম নেওয়া অর্থাৎ লো বার্থ, জন্ম নেওয়ার সময় 2500 গ্রাম কিংবা তার চাইতে কম জন্ম নেওয়া শিশুর রক্তশূন্যতা ভুগতে পারে। বুকের দুধের পরিবর্তে গরুর দুধ পান করলে রক্তশূন্যতা দেখা দিতে পারে। অক্রকৃমির সংক্রমণ, দীর্ঘদিন ধরে শুধু বুকের দুধই চালিয়ে যাওয়া, 6 মাস পর থেকে বুকের দুধের পাশাপাশি বাড়তি খাবার অর্থাৎ পরিপূরক খাবার না দেওয়া এবং অপুষ্টিজনিত কারণে এই রক্তশূন্যতা বা হিমোগ্লোবিন কম থাকে।
শিশুদের রক্তশূন্যতায় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আয়রন সেবন করাতে হবে। শিশু যাতে সবুজ শাকসবজি, কলিজা, ডিম, দুধ খায় সেই অভ্যাস গড়ে তুলতে হবে। জন্মের পর 6 মাস শিশুকে শুধু বুকের দুধ দিতে হবে। শিশুদের নিয়মিত কৃমির ওষুধ সেবন করাতে হবে। তাছাড়া বাচ্চারা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। হিমোগ্লোবিন বা রক্ত শূন্যতার জন্য একটি মাত্র হোমিওপ্যাথিকই যথেষ্ট। জেনে নেওয়া যাক সেই হোমিওপ্যাথিক মেডিসিনটির নাম কি। আইপ্লাজিন 1 ডাক্তার উইলিয়াম সোয়েব কোম্পানির জার্মানির একটি মেডিসিন। রক্তশূন্যতায় বাইপ্লাজিন 1 এর জুড়ি নাই। বিশেষ করে হজমের অনুপযোগী খাদ্য, অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস, শরীরের যে কোনো অঙ্গ থেকে অতিরিক্ত রক্তঝরা, সেরেব্রাল ও স্পাইনাল রক্তশূন্যতা, চর্মের ওপর তেল তেলে এবং চর্মের রং হলদে বা টকটকে লাল হওয়া, চর্মের ওপর ফোসকা পড়া, অস্বাভাবিক হৃদস্পন্দন, কাঁপুনি, দুর্বলতা এবং দীর্ঘদিন মানসিক চাপের ফলে মস্তিষ্কের রক্তশূন্যতায় ইহা অত্যন্ত কার্যকরী। বাইপ্লাজিন 1 সেবনের নিয়ম: বাচ্চাদের ক্ষেত্রে 2টা করে ট্যাবলেট এবং বয়স্কদের ক্ষেত্রে 4টা করে ট্যাবলেট 3 বার সামান্য উষ্ণ গরম পানি অথবা দুধের সহিত সেবন করতে হবে। নিয়মিত এই ওষুধ সেবন করিলে রক্তশূন্যতা থাকবে না। আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে সুস্থ থাকুন।